আশা করতেছেন?
জি ভাই, আমি লাভের আশা করতেছি আর কি।
জি, কেমন আশা কর
আমি 9 মন 10 মন আশা করতেছি আর কি।
বিঘা প্রতি?
হ্যাঁ।
প্রিয় দর্শক ভাইরা, আসসালামু আলাইকুম। কৃষি বাংলা খামার চ্যানেলটি অবস্থান করছে। আজকে আপনাদেরকে দেখাবো এক ভিন্ন ধর্মী সরিষার ক্ষেতে। সরিষার ক্ষেতটি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী থানা। মাশাল্লাহ, ভাইটি সরিষার ক্ষেতটা দেখতেই পারছেন, খুব সুন্দর সরিষা হয়েছে এবং দেখতেই পারছেন অনেক লম্বা লম্বা গাছ। আমরা সাধারণত দেখি সরিষার গাছগুলা হয় ছোট, সেই ক্ষেত্রে এই গাছগুলা ভিন্ন ধর্মী গাছ। চলেন আমরা কৃষক ভাইয়ের কাছ থেকে শুনি তার বিবরণ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। বিশেষ করে আপনার সরিষার ক্ষেতটা দর্শক ভাইদেরকে দেখাইতে জি, আপনার যে সরিষার ক্ষেতটা লাগাইছেন একবারে ভিন্ন ধর্মী।
হ্যাঁ অবশ্যই। আসলে আমার এই যাত্রা, হ্যাঁ অবশ্যই।
অনেকেই সরিষা লাগাইছে কিন্তু এত লম্বা আর এমন জাত সচরাচর দেখাই যায় না, এই প্রথম দেখলাম।
হ্যাঁ, না আমি এই প্রথম, মানে
জি, এই সরিষার জাতটা কোথায় থেকে আপনি সংগ্রহ করছেন?
আমি ইন্ডিয়া থেকে আনা আমার, হ্যাঁ আসলে ইন্ডিয়া থেকে আনা জাত।
ইন্ডিয়া থেকে আনা না? জি
আমি এবার লাগা ট্রাই করে দেখার জন্য আর কি নিয়ে আসছি বীজটা, বুঝছেন?
জি জি জি, পরীক্ষামূলক।
আসলে হ্যাঁ পরীক্ষামূলক দেখার জন্য নিয়ে আইছি। আসলে দর্শককে দেখান যে আমার ক্ষেতটা কত সুন্দর হয়েছে আর কি।
জি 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 জি।
পরীক্ষিত প্রথম আবাদ আর কি।
আপনি এখানে কতক্ষণ জমি লাগাইছেন?
আমি এক একর জমি আসলে আবাদ করে দেখছি, পরবর্তীতে আরো বাড়তি আবাদ করার আশা আছে আমার আর কি, ক্ষেত দেখে।
1 একর। পরীক্ষামূলক ভাবে না? জি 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 জি, পরীক্ষামূলক ভাবে। সরিষার গুলো তো গাছগুলো দেখছি অনেক লম্বা লম্বা।
হ্যাঁ দেখেন অনেক বড়।
জি
আসলে সরিষা মূলত হয় আপনার এই সাইজ,
জি জি জি
আর দেখেন এই সরিষাটা কত বড়।
জি
মূলত বীজগুলা দেখেন ধরে আছে কত সুন্দর আর কি, মানে আর কি দেখার মতো জিনিস।
জি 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 জি। তাতে আপনি পরীক্ষামূলকভাবে যে চাষ করলেন, তাতে আপনার কেমন কি লাভের আশা করতেছেন?
হুম হুম। জি ভাই, আমি লাভের আশা করতেছি আর কি।
জি, কেমন আশা করতেছেন যে কত মন হবে
আমি এক একর জমি লাগাইছি আমি আর কি, 9 মন 10 মন আশা করতেছি আর কি।
বিঘা প্রতি?
হ্যাঁ বিঘা প্রতি।
মানে 33 শতাংশে 1 বিঘা, 1 বিঘাতে 10 মন।
হ্যাঁ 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 জি। হ্যাঁ হ্যাঁ।
মাশাল্লাহ। এখনো জি
আসলে যে 10 মন বললাম হবে কিনা আসলে দেখান, আপনার ক্যামেরাটা একটু দূরে মেরে দেখান।
জি জি
আসলে অনেক কিন্তু, এ দেখেন অনেক আর কি।
জি।
আর সরিষাগুলাও মানে
এগুলা জি ধান চাষের পর ছিটায় বুনছেন না?
হ্যাঁ হ্যাঁ জি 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 জি। আসলে চাষও কিন্তু করে নাই, এমনিই বোনা আর কি।
জি, এমনিতেই ধানের পরে চাষ দিয়ে ছিটায় বুনছেন না?
হ্যাঁ হ্যাঁ জি জি
সরিষাও কিন্তু খুব সুন্দর মাশাল্লাহ, খুব সুন্দর সরিষা হয়েছে।
জি জি জি।
বিঘাতে ১০ মন হারে না?
জি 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 ভাই।
মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখতেই পারছেন খুব সুন্দর সরিষা। জি, প্যাকেটের পর তো নাম দেয়া ছিল, কি নাম দেয়া ছিল সরিষাটার জাতের?
জি ভাই, প্যাকেটের উপর নাম দেওয়া ছিল কালেঙ্ক,
জি,
কালেঙ্ক জাত আর কি।
কালিঙ্ক জাত না?
হ্যাঁ জি। আসলে দেখান, কালেঙ্ক বললাম যে আসলে কালঙ্কের মতোই কিন্তু আপনার সরিষাটা হয়েছে আর কি।
জি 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 জি
দেখান কত সুন্দর।
জি, ইন্ডিয়ান সরিষা না?
হ্যাঁ, ইন্ডিয়ান সরিষা
জি, এগুলা বাংলাদেশে খুব কম।
খুব কম, খুবই কম দেখাই যায় না আর কি সচরাচর।
জি
আমাদের এই পাবনা জেলায় মনে হয় আমি খালি আবাদ করতেছি এই সরিষাটা, তাছাড়া অন্য কোনো ভাই।
জি জি জি। এই বীজটা কি সংগ্রহ করছেন আপনি অনলাইন থেকে না?
জি জি ভাই, অনলাইন থেকে আমি এই বীজটা সংগ্রহ করছি। মোবাইলে দেখার পরে আমি অর্ডার দেওয়ার পরে আমি এক সপ্তাহ পরে বীজটা পাই আর কি।
এক সপ্তাহ পরে না?
জি জি, এক সপ্তাহ পরে বীজটা পাই। পাওয়ার পরে আমার এক কাকু আছে, ওনার থেকে প্রশিক্ষণ নিলাম যে এটা কিভাবে কি করা লাগবে।
জি জি জি
তো উনি আমাকে প্রশিক্ষণ দিল। আসলে খারাপ প্রশিক্ষণ দি নাই, ভালোই দিছে আর কি।
জি। তাতে যেমনটা হয়েছে তাতে তো আপনি তো পরীক্ষামূলক সামনেবার তো মনে হয় যে আরো বাড়াই দিবেন না?
তার থেকেই কীটনাশক আরো বেশি করার আশা আছে আমার আর কি ভাই।
জি জি, আরো বেশি করার আশা আছে।
হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ। বিঘাতে ১০ মণ হলে তো অবশ্যই আরো আপনার দেখা দেখি আশপাশের জি জি আশপাশের চাষিরা আছে তারাও চাষ করতে ইচ্ছুক হবে, আগ্রহ হবে, আগ্রহটা বাড়াবে যে অবশ্যই ফলন যদি বেশি হয় বিঘাতে ১০ মণ।
অনেক লোক আর কি আবাদ করবে আর কি। হ্যাঁ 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 হ্যাঁ, এটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই।
আর সাধারণত দেশি যে সরিষাগুলো হয় ওইগুলো হয় ৪ মণ।
ছোট আর কি, ছোট, ফলনে কম হয়।
জি জি
আসলে এটা সচরাচর দেখা যায় না আর কি, মানে কেউ আবাদ করতেও চায় না, কারণ কেউ আসলে বোঝে না, কেউ হচ্ছে এখানে প্রশিক্ষণ দেওয়ার লোক নাই তাকে, এজন্যই কেউ আবাদ করে না ভাই, ঠিক আছে।
জি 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 জি।
আমি আমার কাকুর থেকে নিয়ে আসার পরে আসলে প্রশিক্ষণটা নেওয়ার পরে আসলে ভালোই হয়েছে আর কি, খারাপ না।
ভালোই হয়েছে না?
জি ভাই,
মাশাল্লাহ, খুব সুন্দর সরিষা হয়েছে। দর্শক ভাইরা দেখতেই পারছেন, আপনারাও চাইলে
আবাদ করতে পারবে আর কি।
জি নামটা তো জানাই রাখলেন, এই বীজ আপনারাও যদি পান যোগাযোগ করে নিলে লাভবানই হবেন,
আর যেতে কোনো দর্শক ভাই লাভবান হবে, আসলেই লাভবান হবে, লস হবে না ওনার।
লস হবে না।
না।
জি, আমরাও তো দেখতে পারছি যে পরিমাণ সরিষা হয়েছে।
হ্যাঁ, একটু ঘুরায় ফিরে দেখান, আসলে কোনো জায়গায় কিন্তু গ্যাপ নাই কিংবা ফাঁকা নাই, সব জায়গায় পরিপূর্ণ হারে সরিষা আছে।
জি না না, জি ফাঁকা নেই। জি দেখতেই পারছেন। জি, আর সরিষাও একটা গাছে অনেক সরিষা,
হ্যাঁ, অনেক সরিষা। এই দেখেন গাছটা দেখান।
একেবারে দেখেন
হুম,
পুরাটাই খালি সরিষা।
হ্যাঁ,
মাশাআল্লাহ। দর্শক ভাইরা, কালিঙ্ক জাত আপনারা যোগাযোগ করে ভাইয়ের সাথে জাতটা তো দিতে পারবেন না?
জি জি, অবশ্যই দিতে পারব।
জাতটা আপনার দিতে পারবেন। সরিষাটার জাতটাও খুব সুন্দর জাত।
সুন্দর মানে আর কি ভাই দেখান, আসলে এই মুখ গল্প না, আপনি ক্যামেরা মারি দেখেন, কোনো জায়গায় কিন্তু কোনো জায়গায় কমতি নাই, কোনো জায়গায় নাই।
জি। না না, জি। আর একেবারে ফাঁকাও নেই।
একেবারে ফাঁকাও নাই।
জি।
আসলে ভাই এই জাতটা কেউ যদি আসলে আবাদ করতে চায়, আমার সাথে যোগাযোগ করলে আমি আর কি জাতমান প্রশিক্ষণ কিভাবে কি করতে হবে, কীটনাশক কতটুকু দিতে হবে আমি তাকে বলে দিতে পারবো আর কি।
জি। জি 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 জি
আর বীজটা আমার কাছে থেকে নিলেও হবে, আবার অনলাইনের মাধ্যমে নিলেও হবে।
জি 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 জি।
ঠিক আছে,
দর্শক ভাইরা, আপনারা চাইলে এই জাতটা লাগায় দেখতে পারেন, তাতে আশা করি আপনারা লাভ হবে।
লাভ হবে, লাভবান হবে, লস হবে না কোনো সময়তে।
জি জি। এমনি যে সরিষাগুলো পান তার চেয়ে ফলনে ডাবল পাবেন।
হ্যাঁ, ডাবল হবে আর ফলনও ওজন ওজন হবে আর কি।
জি জি। এই সরিষাগুলোর তো দামও বেশি।
হ্যাঁ, দামও বেশি।
মাশাআল্লাহ, বাইরের সরিষা খুব সুন্দর একটা সরিষা। দর্শক ভাইরা, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।